নমিনি নাকি উত্তরাধিকারী, কে পাবে ব্যাংকের টাকা, এই ব্যাপারে আমাদের মহামান্য হাইকোর্ট ডিভিশনের 2016 সালে একটি যুগান্তকারী রায় আছে। যে মামলাটির রায় মহামান্য হাইকোর্ট ডিভিশন প্রদান করেছিলেন, সেই মামলাটি শুরু হয়েছিল নিম্ন আদালতে একটি সাকসেশন সার্টিফিকেটের জন্য করা মামলা থেকে। সেই মামলাটি ছিল মূলত একটি সঞ্চয়পত্রের মালিকানার জন্য, অর্থাৎ যে সঞ্চয়পত্রের যে মালিক ছিলেন তিনি মারা যাওয়ার পর সেই সঞ্চয়পত্রের টাকার মালিকানা কিভাবে তার উত্তরাধিকারীদের মধ্যে আনুপাতিক হারে বন্টন করা হবে, সেই মর্মে একটি মামলা দায়ের করা হয় সাকসেশন সার্টিফিকেটের জন্য বিজ্ঞ যুগ্ম জেলা জজ আদালতে। পরবর্তীতে 2015 সালে সিভিল রিভিশন নং 1682 of 2015 আকারে মহামান্য হাইকোর্ট ডিভিশনে একটি রিভিশন মামলা দায়ের করা হয়। এই রিভিশন মামলাটারই রায় প্রদান করা হয়ে থাকে 2016 সালে। সেখানেই মহামান্য হাইকোর্ট ডিভিশন একটি যুগান্তকারী রায় প্রদান করেন এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনের যে অবজারভেশনগুলো ছিল, সেই অবজারভেশনগুলোর অন্যতম একটি অবজারভেশন হচ্ছে যে একজন নমিনি তিনি হচ্ছে মূলত ট্রাস্টি, তিনি ওনার নন। মহামান্য হাইকোর্ট ডিভিশন কিন্তু ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট কিংবা সঞ্চয়পত্র রিলেটেড যত কেস এবং যত আইন এবং বিধিমালা বিদ্যমান সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করার পর মহামান্য হাইকোর্ট ডিভিশন যে সিদ্ধান্তটি প্রদান করেন সেটি হচ্ছে ব্যাংকে সঞ্চিত টাকা বা আমানত যদি নমিনি বিদ্যমান থাকে তাহলে ব্যাংকের দায় দায়িত্ব হচ্ছে সেটি নমিনিকেই হস্তান্তর করা। আর যদি কোনো নমিনি জীবিত না থাকে তাহলে সেক্ষেত্রে সাকসেশন সার্টিফিকেটের মাধ্যমে যে কেউ অর্থাৎ উত্তরাধিকারীরাই সেই টাকা প্রাপ্ত হতে পারবেন। কিন্তু নমিনির দায়িত্বটা কি? তাহলে এখানে নমিনি কি সম্পূর্ণ টাকার মালিক হয়ে গেল? এখানে যে দুটি জিনিসের মধ্যে পার্থক্য ভালো মতন বুঝতে হবে সেটি হচ্ছে টাকা প্রাপ্ত হওয়া এবং টাকার মালিক হওয়া, টোটালি ডিফারেন্ট থিং। এখানে হাইকোর্ট ডিভিশন তার অবজারভেশনে বললেন যে নমিনি একজন মেয়ার ট্রাস্টি, অর্থাৎ টাকা তিনি প্রাপ্ত হবেন কথাটা ঠিক, কিন্তু যেহেতু আমাদের দেশে মুসলিম শরিয়া ল অ্যাপ্লিকেশন অ্যাক্ট প্রযোজ্য আছে, অর্থাৎ আমরা উত্তরাধিকারী যারা বিদ্যমান তারা যেহেতু মুসলমান এবং যিনি মারা গেছেন তিনিও ইসলাম ধর্মের অনুসারী, সেক্ষেত্রে এই যে টাকা, সেই টাকার মালিকানা থেকে উত্তরাধিকারীদেরকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এখানে সম্পূর্ণ দায় দায়িত্বটা হচ্ছে নমিনির, অর্থাৎ যে ট্রাস্টি হিসেবে কাজ করবে তিনি টাকাটি প্রাপ্ত হওয়ার পর অবশ্যই তার উত্তরাধিকারীদেরকে আনুপাতিক হারে বন্টন করবেন।